বন্ধুরা, নতুন বছরে এই প্রথম কিন্তু আপনি ষাটটা গিফট আইটেম পাবেন Bajaj Collection থেকে, বাজাজের যে কোনো বাইক নিলেই। সো প্রথমেই নতুন বছর যেহেতু একেবারে চরম শীতে কিন্তু গরম হয়ে যাবেন আপনি। সো যেহেতু শীত আসলে সেটা মাথায় রেখে কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছেন একটা চেস্ট গার্ড কিন্তু আপনাদের জন্য থাকছে, যেটা বাইক রাইডিংয়ের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। এটাতে কিন্তু বাতাসটা পাস হয়ে যাবে, আপনার বুকে কিন্তু বাতাস লাগার সম্ভাবনা থাকবে না। এটা একটা নেসেসারি আইটেম। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে সার্টিফাইড একটা কিন্তু হেলমেট, তাও আবার ইউহি ব্র্যান্ডের। সো এটা কিন্তু আপনারা কিন্তু প্রায় আপনি অনেকেই অনেক শোরুমে দেখেছেন আসলে প্রিমিয়াম মানের কিন্তু হেলমেট দেয় না, বাট এটা কিন্তু একটা প্রিমিয়াম মানের হেলমেট থাকছে। এটা আপনার যে কোনো সেগমেন্টের বাইকের সাথেই, শুধু Bajaj Collection থেকে কিন্তু আপনাকে নিতে হবে। সো দুইটা গিফট আইটেম কিন্তু হইলো। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে একটা অন অফ সুইচ, হেডলাইটের যে অন অফ সুইচটা, এটা কিন্তু এক্সট্রা কিনে আপনাকে লাগিয়ে নিতে হয়, এটাও আপনি কিন্তু এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। আর একটা খুব প্রয়োজনীয় জিনিস, যারা মূলত আসলে ব্যাগ ক্যারি করেন, বাজার সদাই নিয়ে যান, তাদের জন্য কিন্তু এটা খুব পারফেক্ট হবে। এটাকে ব্যাগ হুক বলে, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু Bajaj Collection ব্র্যান্ডিং করা কিন্তু একটা চাবি রিং কিন্তু আপনি পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন Bajaj Collection ব্র্যান্ডিং করা। পাশেই কিন্তু আবার টায়ার জেল আছে, তাও আবার একটা না দুইটা কিন্তু গিফট আইটেম। আপনি কিন্তু দুই চাকাতেই কিন্তু দিতে পারবেন। এটা ফ্রন্টের টায়ারের জন্য এবং এটা হচ্ছে রিয়ারের টায়ারের জন্য। এই গিফট আইটেমগুলো শুধুমাত্র আপনাকে অফার করছে Bajaj Collection. সো নতুন বছরে কি কি বাইকের প্রাইস কত সবকিছুই জানাবো। আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে ক্যামেরার পিছন থেকে মনি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপু আসলে প্রিমিয়াম মানের কিন্তু হেলমেট পাচ্ছে প্রত্যেকটা বাইকের সাথে, তাই তো?
জি জি জি।
পাশাপাশি কিন্তু আরো সাতটা গিফট থাকছে, দেখতে পাচ্ছেন হেলমেট সহ। তো বন্ধুরা, নতুন বছরে কোন বাইকের প্রাইস কত আজকে সবকিছু জানানোর চেষ্টা করব। গিফট আইটেমগুলো আপনারা কিন্তু দেখলেনই। সো সর্বপ্রথম আমরা যে বাইকটা দিয়ে শুরু করব আজকের ভিডিওটা, সেটা হচ্ছে Pulsar N two fifty. So এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এর বাইক এবং বাংলাদেশের প্রথম কিন্তু হায়ার সিসির bike Pulsar N two fifty. So আমরা দেখতে পাচ্ছি Bajaj Collection এ কিন্তু রেড কালারের বাইকটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আর এটাতে কিন্তু ডাবল ডিস্কও হয়ে থাকে। সেই সাথে এটা কিন্তু এফআই ইঞ্জিনের বাইক। হ্যাঁ, যারা মূলত একটু প্রিমিয়াম কোয়ালিটির বাইক নিতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে পালসার এন টু ফিফটি। তো আমরা একটু মনিয়াপুর কাছ থেকে এই বাইকটার প্রাইসটা জেনে নেব।
এই বাইকটার আরিফ ভাই এখন বর্তমান প্রাইস হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মানে এটা এখনো দামটা বাড়েনি আর কি।
আচ্ছা, তিন লক্ষ চল্লিশ হাজার হলেই নতুন বছরে এটা নিতে পারবেন। সাথে কিন্তু এই বাইকটার সাথেও আপনি ষাটটি গিফট আইটেম পাবেন। সো দেরি না করে দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনের উপরে কিন্তু আমি নাম্বার দিয়ে রেখেছি। আর এই গিফটের অফার কিন্তু খুব বেশি সময় অ্যাভেলেবেল থাকবে না, সো স্টক থাকা পর্যন্ত কিন্তু এই গিফটের অফারগুলো থাকছে।
জি
পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন আসলে এই বাইকটা থেকে হেলমেটটাই বেশি আকর্ষণীয়। সো দেখতে পাচ্ছেন ইউহি ব্র্যান্ডের একটা হেলমেট এবং এটা কিন্তু একেবারে প্রিমিয়াম। এটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন পাশাপাশি আপনি যদি মার্কেট প্রাইসের কথা বলেন কিন্তু ভালো একটা ভ্যালু আছে, সেই সাথে কিন্তু সার্টিফাইড হেলমেট। অনেকে আসলে বাইক কিনে দেখা যায় অল্প প্রাইসের হেলমেট ইউজ করেন, নিজের সেফটির কথা চিন্তা করেন না, ট্রাফিকের মামলা থেকে বাঁচার জন্য। সো তাদের জন্য কিন্তু প্রিমিয়াম মানের একটা সার্টিফাইড হেলমেট থাকছে Bajaj Collection থেকে বাইক নিলে। সো আমরা এখন যে বাইকটা দেখতে পাচ্ছি এটা মূলত সব থেকে জনপ্রিয় বাইক বলতে পারেন এখন পর্যন্ত। এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, সেই সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস। সো এই ভেরিয়েন্টটা এবিএস থাকার কারণে কিন্তু অনেক জনপ্রিয় হয়েছে। পেছনে কিন্তু এটা ড্রাম ব্রেক থাকছে, সামনে ডিস্ক ব্রেক থাকছে, সেই সাথে এটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছেন। আর এটা থেকে যদি মাইলেজের কথা বলেন তাহলে কিন্তু অ্যাভারেজে ফর্টি ফাইভ মাইলেজ কিন্তু আপনি পেয়ে যাবেন সিটি কন্ডিশনে, হাইওয়েতে গেলে হয়তো আরেকটু বাড়বে। সো এটা নতুন বছরে কত টাকা আমরা একটু মনিয়াপুর কাছ থেকে জেনে নেব।
এটার বর্তমান প্রাইস হলো আরিফ ভাই single disc single channel A B S, এটার প্রাইসটা এখন দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো হলেই কিন্তু নিতে পারবেন।
রাইট, আর নিতে পারবে। আর এটার সাথেও কিন্তু আমরা এই সাতটা গিফট আইটেম দিচ্ছি।
ষাটটা গিফট আইটেম থাকছে, একটা কিন্তু premium মানের হেলমেট থাকছে যেটা হচ্ছে ইউহি ব্র্যান্ডের।
Exactly,
পাশাপাশি কিন্তু আপনি একটা চাবি রিং পাবেন, দুইটা টায়ার জেল পাবেন, অন অফ সুইচ পাবেন, ব্যাক হুক পাবেন, পাশাপাশি চেস্ট গার্ডও কিন্তু পেয়ে যাবেন, যেটা শীতের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। সো দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আসলেই নিতে পারবেন। পাশাপাশি এটার কিন্তু একটা সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্ট আছে, এই যে এইদিকে বাইকটা দেখতে পাচ্ছেন, আসলে কালার ম্যাচ করে কিন্তু আপনি হেলমেট নিতে পারবেন। সো এই বাইকটার পাশেও কিন্তু একটা হেলমেট রাখা আছে রেড কালারের, দেখতে পাচ্ছেন। সো এটাও কিন্তু ইউহি ব্র্যান্ডের এবং এটার প্যাডিং কোয়ালিটি কিন্তু অস্থির। আপনি আসলে আসলে আপনার গিফটগুলো পছন্দ হবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়, কারণ যে প্রিমিয়াম মানের গিফটগুলো দিয়েছে এবং প্রত্যেকটা গিফট কিন্তু হচ্ছে প্রয়োজনীয়, বাইকের সাথে কিন্তু সবগুলাই আপনি বাইক কেনার পরপর ইনস্ট্যান্ট কিন্তু লাগে। সো আপনার দেখা যায় হয়তো বা অনেক টাকা কিন্তু সেভ হয়ে যাবে আপনার মার্কেটে, এগুলো আপনি কিনতে গেলে কিন্তু দেখা যায় পাঁচ চার পাঁচ হাজার টাকার উপরে কিন্তু খরচ হয়ে যাবে, ইভেন সাত হাজারও কিন্তু হইতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্ক ব্রেক ভার্সনের বাইক, অর্থাৎ এটার পেছনে কিন্তু ড্রাম ব্রেক থাকছে এবং সামনে হচ্ছে ডিস্ক ব্রেক থাকছে। সেই সাথে এটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে ব্ল্যাক রেড কালার বলে, তাই তো আপু?
black and red colour, right. হ্যাঁ, এখন মূলত ব্ল্যাক অ্যান্ড রেড কালারটাই অ্যাভেলেবেল।
এখন তো ব্ল্যাক রেড কালারটাই মনে হয় অ্যাভেলেবেল। হ্যাঁ, সো এখন আসলে কিন্তু এখনই আপনি নিতে পারবেন। এটা হচ্ছে খুব জনপ্রিয় একটা বাইক, পাশাপাশি তো গিফট অফার থাকছে। আর এই গিফট অফারগুলো কিন্তু অনেক সময় দেখা যায় ভিডিও দেখে আপনারা সব শোরুমে গিয়ে কিন্তু বলেন, বাট এটা কিন্তু একটা নির্দিষ্ট শোরুম দিয়েছে, সেটা হচ্ছে Bajaj Collection.
এক্স্যাক্টলি।
সো মনিয়াপুর কাছ থেকে আমরা এই বাইকটার প্রাইস জানার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আরিফ ভাই তিন বাই এক বাই এ, বাঁশবাড়ি, বসিলা রোড, Mohammadpur, Dhaka. এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত। বাস স্ট্যান্ড থেকে একটু সামনে। আমি তাও একটু ভিডিওতে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, একটু দেখিয়ে দেন লোকেশনটা।
আমাদের শোরুমের সাথেই কিন্তু আপনি একটি ফুটওভার ব্রিজ আছে, এই ব্রিজটা দেখলে কিন্তু আপনার চিহ্ন একদম সুবিধা হবে।
হ্যাঁ,
ব্রিজের সাথে একদম শোরুমটা, মেন রোডের সাথেই।
জাস্ট মেইন রোডের সাথেই কিন্তু বাজাজ কালেকশনের শোরুমটা। আপনি যদি হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলার দিকে যান তাহলে কিন্তু হাতের ডান সাইডে কিন্তু পড়বে, Bajaj Collection লেখা আছে দেখতে পাবেন। আর যদি আপনি বসিলা থেকে মোহাম্মদপুরের দিকে আসেন তাহলে কিন্তু হাতের বাম সাইডে পড়বে। সো আমরা এখন পালসারের সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটা দেখলাম। আপু, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা আরিফ ভাই এখন এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি এই বাইকটা কিন্তু নিতে পারবেন নিজের করে।
নিরানব্বই হাজার
সো আমরা তো হচ্ছে পালসার সেগমেন্টের বাইক দেখলাম, এবার কিন্তু ডিসকভারের উপরেও আমরা প্রিমিয়াম মানের একটা সার্টিফাইড হেলমেট দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু আপনি সাইজ অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন হেলমেটের কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, একটা কিন্তু প্রিমিয়াম মানের হেলমেট। সো আপনার আসলে ডিসকভার সেগমেন্ট খুব বেশি বড় সেগমেন্টের বাইক না, একশো পঁচিশ সিসি, তারপরেও কিন্তু তারা ষাটটা গিফট আইটেম কিন্তু দেওয়ার চেষ্টা করেছে। সো এটা হচ্ছে আপনার পিছনে কিন্তু ড্রাম ব্রেক থাকছে, সামনে ডিস্ক ব্রেক থাকছে, সেই সাথে এটাতে কিন্তু এন্টি স্কিড ব্রেকিং আছে, অর্থাৎ পায়ের ব্রেকটা প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার ব্রেকিং রেশিওটা কম্বাইন হয়ে যাবে, অর্থাৎ সিক্সটি ফর্টি রেশিওতে কিন্তু আপনি ব্রেকিং পাবেন। আর এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন।
হান্ড্রেড।
হ্যাঁ, সো আমরা প্রথমে হান্ড্রেড টেনটা দেখাবো, এরপরে একশো পঁচিশ সিসির বাইকে যাব। এই বাইকেও কিন্তু আপনি ষাটটা গিফট আইটেম কিন্তু এখান থেকে নিতে পারবেন। বাইকটা নেওয়ার সাথে সাথে আপনাকে ষাটটা গিফট আইটেম প্রোভাইড করা হবে। তবে এই ষাটটি গিফট আইটেম কিন্তু খুব সীমিত সময়ের জন্য, বেশি কিন্তু দেরি করা যাবে না। ডিসকো হ্যাঁ, অফারটা কিন্তু থাকবে না।
এক্স্যাক্টলি আরিফ ভাই, যদি বেশি দেরি করে তাহলে কিন্তু অফারটা থাকবে না, কয়েকদিনের অফারটা কিন্তু।
সো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আর ডিসকভার হান্ড্রেড টেন এমন একটা বাইক, এই বাইকটা থেকে কিন্তু আপনি অনেক ভালো আউটপুট পাবেন, বিশেষ করে আপনি যদি মাইলেজের কথা বলেন, মেইনটেনেন্স কস্টের কথা বলেন। আর বাজাজের স্পেয়ার পার্টস কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল, আপনারা কিন্তু জেনে থাকবেন। আসলে এই বাইকগুলো মানুষ ইউজ করে রেগুলার ইউজের জন্য, নিড হিসাবে। তো যাই হোক, এটা থেকে আপনি মাইলেজ কিন্তু প্রায় fifty five fifty to fifty five কিন্তু পেয়ে যাবেন। আপু, ডিসকভার যেটা হান্ড্রেড টেন, এটার প্রাইসটা এখন কত পড়বে?
হান্ড্রেড টেনের প্রাইসটা এখন আরিফ ভাই এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো হলে কিন্তু ডিসকভার হান্ড্রেড টেনটা নিতে পারবেন। পাশাপাশি ডিসকভারের সব থেকে জনপ্রিয় যে বাইক সেটা হচ্ছে Discover one twenty five. So আমরা এই যে যে হেলমেটটা দেখতে পাচ্ছি, এটা এখন আপনাদেরকে এই বাইকটা দেখাবো বলে কিন্তু এটার উপরও রাখলাম। তার মানে এই বাইকের সাথেও কিন্তু আপনি হেলমেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন Bajaj Collection থেকে। এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাতেও কিন্তু সেম বাইকের আপনি যদি হান্ড্রেড টেন এবং ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলেন, বডিতে কিন্তু কোনো চেঞ্জ নেই, টোটাল কিন্তু সেমই আছে, সব কিছুই সেম থাকছে। এন্টি স্কিড ব্রেকিং পাচ্ছেন, সামনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, শুধু ইঞ্জিনে কম বেশি। এটাতে ইঞ্জিন হিসেবে কিন্তু একশো পঁচিশ সিসির ইঞ্জিন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটা থেকেও মাইলেজ কিন্তু আপনি ফিফটি ফিফটি ফাইভ কিন্তু অ্যাভারেজে পাবেন। সো আপু, এই বাইকটার আমরা একটু প্রাইসটা জানতে চাচ্ছিলাম।
জি আরিফ ভাই, এটার ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের প্রাইস হলো এখন এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে পর্যন্ত
বাট এটা আজকে পর্যন্ত, এটা কিন্তু হ্যাঁ আজকে পর্যন্ত, কালকে থেকে কিন্তু এটার দামটা বলা যাচ্ছে না, মানে বেড়েও যেতে পারে।
বেড়েও যেতে পারে।
জি, এই জন্য দামটা বলে দিলাম।
সো এখন পর্যন্ত কিন্তু এটাতেও তো গিফট আইটেম থাকবে,
হ্যাঁ, তাও আমরা এটাতে গিয়ে সাতটা গিফট আইটেম দিচ্ছি।
ষাটটা গিফট আইটেম থাকবে। আর আপনারা জেনে থাকবেন আসলে আর ডলার রেট কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে? অনেকেই হয়তো চিন্তা করে আসলে বাইকের দাম কেন বেড়ে যাচ্ছে। ডলার রেটটা কিন্তু বেড়ে গেছে, যার কারণে যখন এলসি করে ইম্পোর্ট করে কোম্পানিগুলো, তখন কিন্তু বাড়তি রেটেই কিন্তু বাইকগুলা মানে আপনার ডিউটিটা দিতে হয়, যার কারণেই কিন্তু প্রাইস দিন দিন বেড়ে যাচ্ছে। সো যারা নেবেন দ্রুত কিন্তু নিয়ে নেন। এখন পর্যন্ত প্রাইস কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকা আছে, সেই সাথে কিন্তু ষাটটা গিফট থাকছে। দেখতে পাচ্ছেন অনেক স্টক আছে, আপনি কিন্তু দেখে শুনে আপনি আপনার স্বপ্নের বাইকটা কিন্তু নিতে পারবেন। আর যারা পালসারের এবিএস ভেরিয়েন্ট নিতে চাচ্ছেন, সো দেখে শুনে নেওয়ার অপশন আছে। এদিকেও আমরা কিন্তু পালসারের এবিএস ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছি, এটার সাথেও আপনি ষাটটি গিফট আইটেম পাবেন। সো আপনাকে নিতে হলে এই বাইকগুলো যদি নিতে হয় আসতে হবে কিন্তু আপনাকে Bajaj Collection এ, যেটা হচ্ছে মোহাম্মদপুরে অবস্থিত, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাছেই। আপু একটু অ্যাড্রেসটা আরেকবার একটু জানিয়ে দিবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা একবার বলে দিই আরিফ ভাই, অ্যাড্রেস হলো তিন বাই এক বাই এ, Bash Bari, Basila রোড, Mohammadpur, Dhaka. এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডেই।
আচ্ছা, তো বন্ধুরা যারা গিফট আইটেম সহ বাইক নিতে চাচ্ছেন চলে আসেন Bajaj Collection এ। আজকে আমরা ভিডিওটা আর বেশি বড় করব না, স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে যাচ্ছি, সরাসরি যোগাযোগ করে বাইকগুলো কিন্তু নিতে পারবেন। আবারও বলছি, এই সাতটি গিফট আইটেম কিন্তু খুব বেশি সময় অ্যাভেলেবেল থাকবে না, অল্প সময়ের জন্য। সো আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।